ssc র 2016 সালের প্যানেল অনুযায়ী প্রায় 25,753 জনের চাকরি হয়েছিল। নবম এবং দশম শ্রেণীর শিক্ষক শিক্ষিকা, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা, গ্রুপ সি ক্লার্ক ছিল আর গ্রুপ ডি ছিল। তো তাদের প্রত্যেকের চাকরি বাতিল করা হয়েছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রত্যেকের চাকরি বাতিল করেছে, কারণ তারা বলতে চেয়েছে যে 2016 সালের ssc র যে প্যানেল, 2016 সালের যে প্যানেল ছিল পুরোটাই মানে দুর্নীতিযুক্ত, মানে নিয়োগ প্রক্রিয়ায় ত্রুটি আছে। তারা এটাও জানিয়েছে যে অনেকে ব্লাঙ্ক খাতা জমা দিয়ে, মানে কিছু লেখেনি, মানে ব্লাঙ্ক ওএমআর সিটে কিছু লেখেনি, একদম ফাঁকা ওএমআর সিট জমা দিয়ে অনেকে চাকরি পেয়ে গেছে। এছাড়া 2016 সালে যে প্যানেল, মানে প্যানেলে যাদের নাম ছিল তাদের বাইরেও অনেকে চাকরি পেয়েছে। এই নিয়ে প্রায় 350 মামলা ছিল, 350টি মামলা ছিল। এই 350টি মামলার উপর ভিত্তি করে ssc 2016 সালের যে প্যানেল, পুরো প্যানেলটাকেই দুর্নীতিযুক্ত বলে ঘোষণা করা হয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় ত্রুটি আছে বলে ঘোষণা করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এর মধ্যে যারা যোগ্য প্রার্থী তাদের চাকরি অবশ্যই ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু অনেক হেনস্থার মধ্যে হয়তো তাদেরকে পড়তে হতে পারে। তবে যারা যোগ্য প্রার্থী তাদেরকে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া উচিত এবং যারা ব্ল্যাঙ্ক খাতা জমা দিয়েছে বা যারা বিভিন্ন উপায়ে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি অবশ্যই বাতিল করা উচিত। আর যোগ্য প্রার্থীদেরকে হেনস্থার মধ্যে না ফেলে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া অবশ্যই উচিত।